এখানে আমি একদম পুরো রেডি হয়ে নিয়েছি। আর আজকে এই শাড়িটা পরলাম, এই কীটা যেন শাড়িটার নামই ভুলে গেছি, যাই হোক এই ব্লাউজটা তোমার কেনা। তো প্রথমে ভেবেছি এরকম বানাবো, তারপরে ভাবলাম যে না, এরকম কিনতে যখন পাওয়া যাচ্ছে কেনাই বেটার। তো এই হচ্ছে আমার আজকে পুরো লুক। ভালো লাগছে আমাকে। যাই হোক, এখন আমি বলেছিলাম 6টার সময় যাবো, এখন অলরেডি 7টা বাজে, 1 ঘন্টা লেট আমি। তো এবার আমি যাবো, ওখানে গিয়ে আমাকে কয়েকজনের চুল বেঁধে দিতে হবে, জেঠিমা টিঠিমা সবার চুল বেঁধে দিতে হবে। তো আমি এখানে লেট, আমি একটু মাকেও করে দিচ্ছিলাম, কারণ নাহলে মাকে কোনা করে গিয়ে ওদিকে পুরো গোজামিল হয়ে যাবে। তো উমা অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, তো আমি এখন যাব। আর আজকেই ফার্স্ট টাইম আমি আট পৌড়ে করে শাড়ি পরেছি, তোমাদের দেখাচ্ছি তারা। এই সবে মাত্র এলাম, আর এখানে পিউর এখন লাস্ট টাচ আপ চলছে।
তুই একাই দেখাবি না, আমাদেরকেও দেখাবি?
নে দেখেছিস,
মেকআপ আর্টিস্টকেও দেখিয়ে দে, তাহলে প্রমোশন হয়ে যাবে ইউটিউবে।
সবাইকে দেখাচ্ছে। বর চলে এসছে আমাদের। আর বর কিন্তু একটু লজ্জা পাচ্ছে না, নার্ভাস ফিল করছে, আমি ঠিক বুঝতে পারছি না।
তুমি দাও না, ঠিক আছে, একটুখানি জল দেবো।
এই হচ্ছে আমাদের পিউয়ের ফাইনাল লুক। বলুন, আপনার টেনশন হচ্ছে না কি হচ্ছে?
খুব নার্ভাস ফিল হচ্ছে আমার দিকে একবার আসবেন, আমার খুব কান্না পাচ্ছে, কারণ ও চলে যাবে, আমার খুব কান্না পাচ্ছে, সত্যি বলছি, খুব খুব আমি কাঁদছি ওর জন্য।
তুই এখন থেকে কান্না শুরু কর, কালকে বিকালে থামবি, ঠিক আছে? এই বেস্ট অফ লাক।
ভালো একটা গান চালিয়ে কান্না করবো।
অয়ন একদম হাসতে হাসতে বেরিয়েছে। এখন এখানে বসে আছে হচ্ছে চিকেন পকোড়া খেতে। ম্যাডাম আমার জন্য চিকেন পকোড়া এনে দিয়েছে, কত ভালোবাসা।
This is pyaar,
Pyaar, this is called pyaar, true love, yes true love.
this is true love.
আর ওইদিকে এই যে ফোনে, এই টাকা না, তো এখন আমি চিকেন পকোড়াটা খাই, তারপরেই দেখা হচ্ছে। এখানে বাবা মারা বাকিরাও চলে এসছে, এখন এদের একটু ফটো তুলে দিই। পিউয়ের এখানে এখন আশীর্বাদ হচ্ছে, ওই অয়নদার বাড়ি থেকে আশীর্বাদ করছে আর কি, জেঠু হয় এটা অয়নদার।
গন্ধেন কন্যায় নমঃ।
তো এখন আশীর্বাদ হবে।
কপালে কপালে ফোঁটা কোথায় দেবেন? কি বলবেন? চির আয়ুষ্মান ভব, সৌভাগ্যবতী ভব।
অনেক লেট করে এসছে, সবার যাওয়ার টাইম হয়ে গেল মনে হয়।
ওই আলোতে করতে পারতিস তুই।
এখানেও আলো আছে। তোল, চোখ খোল, পান আমার হাতে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, খাইতে রাখ।
পান পেছন দিকে ফেলে দিতে হয়।
চিনতে পারছিস?
ভালো করে দেখ, ভালো করে দেখ অয়ন, দেখো ভালো করে দেখো।
ভালো করে দেখ, ভালো করে দেখ, হ্যাঁ দেখা হয়ে গেছে।
আগে যেমন দেখেছিলে তার থেকে ভালো না খারাপ? দেখো
এটাই তো চিনতে পারছিস তো?
অয়ন, আগে যেমন দেখেছিলে তার থেকে ভালো লাগছে না খারাপ? অয়ন,
না না, যা করার তাড়াতাড়ি করো।
অয়ন মুখ নিচু করে আছে, কি করে হবে?
যা ঠাকুর মশাই কি বলছে?
এই পিউ হাত দে, পিউ হাত দে।
আরে তুই পড়বি
না না, বসেই হয়, বসেই হয়। না দাঁড়িয়ে পারবে, বসেই হয়। এবার ওর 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 ভেতর দিয়ে, ওর ভেতর দিয়ে করবে। এবার ওর ভেতর দিয়ে তুমি গলাও, ওর ভেতর দিয়ে তুমি গলাও। হ্যাঁ হ্যাঁ,
হয়েছে? নামাবো?
কাউকে দেখছি না, আমরা এখন বিয়ে বসে যে বিয়ে দেখছি সেটা ওনাকে দেখবো। এই ভাই শোন, একটা ফটো তুলি তোর সাথে, তোর সাথে তোলা হয়নি না আমাদের? তুলবো না আমরা? তুলবো তো, তুলবো তো, এখানে আয়। আরে এখানে বসে বিয়ে দেখা যাবে। আহা কি হাসি।
সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। আবার দাও
দাদা, দেখে নাও, এরপরে তোমার।
একসঙ্গে কর, ওগুলো একসঙ্গে কর, ওইগুলো এক জায়গায় কর। নমঃ চতুর্মাদন সর্বমস্ত চতুর্বেদ কুটুম্বিনে বীজানস্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। হ্যালো
ভিডিও করিস না, ফটো। হ্যাঁ, ভিডিও করে একটা ফটো তুলি। হ্যাঁ।
সিঁদুর নিয়ে পালিয়েছি ইঁদুর।
আগে আগুনটা নিভে যাবে, তারপরে আনবে।
কাঁদিস না, আমরা আছি পাশে। দেখো আমিও তুলছি।
ও মানা করেছি, এটা আমারই ফোন, জিজ্ঞাসা করে নে। এটা আমারই ফোন, জিজ্ঞাসা করে নে। এই 1 2 3, কার ফোন এটা?
হ্যাঁ, না বলছে তো।
কার ফোন?
আমার মা, এটা মৌদির ফোন তো।
আমার পরিবারের ফোন তো।
ওই সায়নী এগিয়ে আসবি, তাই যেন তোমার ফোন হয়ে গেল।
হয়ে গেছে বাবা।
আমি দাঁড়িয়ে পড়ি না।
এই আমাকে কাঁপাবি না।
চেপে রাখলাম, দেবে না, মুখটা দিয়ে ঘোরাবে। আমি 1 2 3 বলবো, সঙ্গে সঙ্গে কাজ করে একেবারে টেনে দেবে।
তাকাবি না ওর দিকে।
হ্যাঁ, তাকাবে না কিন্তু। Ready, steady, 1 2 3।
এখানে এখন ফটো তোলার জন্য কম্পিটিশন লেগেছে। বল, তুলবো তুলবো তুলবো, সবাই ফাঁকা হবে, আমি লাস্টে তুলবো, ভালোভাবে তুলবো। এই তাড়াতাড়ি তোলো।
এই সরুটা কিসে না?
এখানে খেতে বসে পড়েছি, সাথে উমা আছে সাথে। আজকে এখন কটা বাজে? আমরা কনেকে ছাড়াই খেতে বসে পড়েছি, কারণ আমি বাড়ি যাব। মানে আমার থাকার কথা আছে, বাট আমি থাকবো না, আমি বাড়ি যাবো। খেতে বসেও আমাদের বক বক শেষ হয়নি, মানে এত বক বক করছিলাম, আর উমা যে কি বলছিল আমি জানি না। যাই হোক, প্রচণ্ড বক বক করছিল, আর পেছনে প্রচণ্ড জোরে বক্স বাজছিল, যার জন্য আমি বন্ধ করে দিয়েছি ভয়েসটা, না হলে কপিরাইট চলে আসবে বাবা। আমরা এখন বাড়ি ফিরছি, কিন্তু রাস্তাঘাট পুরো ফাঁকা, কেউ। কাল রাতে বাড়ি ফেরার পর এক ফোঁটা ভিডিও অন করার মতো এতে ছিলাম না, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি, সাথে একটু ভিডিও এডিটের কাজ ছিল সেগুলোও করছিলাম, কারণ অনেকগুলো ভিডিও জমে গেছিলো, গায়ে হলুদের ভিডিওটা জমে গেছিলো, তো ওটা এই সবে মাত্র আপলোড করলাম একটু আগে। তো মানে তোমরা যবে ভিডিওটা দেখবে, আমি এই ভিডিওটা আমি কালকে আপলোড করব, একটু লেট হয়ে যাচ্ছে, তো এই হচ্ছে ব্যাপার। আর তার সাথে কালকে আমার ফোনে স্টোরেজেরও প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। আমি একদম যে রাস্তার ক্লিপটা নিয়েছি আর বাড়ি ফেরার সময়, সেটার পরে আমার ফোনটা অফ হয়ে গেছিলো, আর অনই হচ্ছিলো না, প্রচণ্ড হ্যাংও করছিল, তো তাই জন্য আমি কিছু ক্লিপ নিতে পারিনি। তো আজকে সকালে এই ভিডিওটা করছি। তো কালকে তো ভীষণ ভালোভাবে সমস্ত কিছু দিয়ে মানে একদম সুষ্ঠুভাবে সমস্ত কিছু ভালোভাবে মিটে গেছে, বিয়ে খুব ভালোভাবে হয়েছে। মানে এতদিন অপেক্ষা করছিলাম পিওর বিয়ে পিওর বিয়ে করে, তো ফাইনালি দিনটা চলেও এলো, অ্যান্ড কত তাড়াতাড়ি দিনটা চলেও গেল। ভালোও লাগছে, আবার একটু মন খারাপও লাগছে, বান্ধবীটা আমার চলে যাবে। যাই হোক, কাছাকাছি একদমই, তখন ডাকবো তখন চলে আসতে পারবে, এটাই হচ্ছে সবথেকে বড় সুবিধা। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে অবশ্যই কিন্তু ভুলো না। আর আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ পুরোটাই বিয়ের একটা ভিডিও খুব এ করে করেছি। যাই হোক, তো দেখতে থেকো, আমি আবারও একটা নেক্সট ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।